এই কাফেরদের একটা আন্দা বাচ্চা যেন জীবিত না থাকে, এদের ঘর বাড়িও যেন না থাকে। দারের বহু বচন দাজ্জাল, একটা ঘর বাড়িও যেন না থাকে। এদের বাড়ি ঘর তো দূরের কথা, এদের সন্তানাদি পূর্বপুরুষের কে যা জন্মাবে এটা যেন আর বাঁচে না। কারণ এগুলো বাঁচলে কি হবে, এরা তোমার বান্দাদের ধোঁকা দেবে, বিভ্রান্তিতে ফেলবে, এরা তোমার বান্দাদেরকে গোমরা করে ছাড়বে। এটা নিয়ে মানুষগুলোর কপালে হেদায়েত নেই, কারণ জুলুমের সর্বশেষ সীমায় যারা পৌঁছিয়ে যায় তাদের কপাল থেকে আল্লাহ হেদায়েত সেট করে দেয়। তো দেখেন, এতগুলো মানুষ হত্যা করার পরও এই মহিলা, এই রাক্ষসী এখনো পর্যন্ত সরি বলে না, সরি তো বলেই না, এমনকি অনুশোচনা তার নেই। যদি অনুতপ্ত হবে যে আমার ভুল হয়ে গেছে, এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারার পেছনে আমি দায়ী, একটা কথা এখনো বলে না, এখনো স্বামী দিয়ে যাচ্ছে। অনেকে উঠে পড়ে লেগেছে, আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এটা রেকর্ড হচ্ছে, সবাইকে উদ্দেশ্য করে বলছি, এদেশ কিন্তু আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই। আগে যাই হোক আমাদের চোখে চশমা ছিল, চশমা খুলে দিছে। এদেশের মানুষ অন্তত এখন যেভাবে সচেতন আছে, কেউ বিশৃঙ্খলা করে আপনি টিকে থাকতে পারবেন না। মাঝখান থেকে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, হয় আপনার জীবনের ক্ষতি হবে, হয় পরিবারের ক্ষতি হবে, সম্পদের তো ক্ষতি আপনি করছেন। এখানে বিভিন্ন জায়গায় যারা লুকিয়ে আছেন, বাইরে যারা আছেন, তারা উস্কানিতে হিসাব নিকাশ করে দেবে। উস্কানি দেবেন বলে এখনো মুখ খুলেছিলেন, বাড়ি ঘর অলরেডি চলে গেছে আল্লাহর কাছে। যে দেশের মানুষ এখন যে অবস্থায় আছে, দুঃখজনক হলো সত্য, আজকে গাজীপুরে অকর্মা মোজাম্মেল মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক অবৈধ মন্ত্রী ছিল। সরকার যেহেতু অবৈধ ছিল, মন্ত্রীও অবৈধ ছিল। এই জন্য আমরা চাই আগামী থেকে কোন তাফসীর মাহফিলে, waz mahfil এ, কোনো অনুষ্ঠানে কেউ যদি এই সাড়ে পনেরো বছরের এমপি মন্ত্রী হয়ে থাকে, আর আপনি যদি দেখেন যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এটা লেখা অবৈধ, আমরা আপনাকে ভোট দেই। আমি তেত্রিশ বছর বয়স আমার, আঠারো বছর থেকে যদি ভোট দেওয়া আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও দিতে পারি না। তার মানে আপনারা যে অবৈধ ছিলেন, আমার তো আর কারোর কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমি নিজেই বলছি। এই কথা বলেন কেন? আমার মতো যারা তিরিশ বিশ বছর এরকম আছে, প্রত্যেকের অবস্থা এই, অন্তত তিনবার তো আমরা পারি না। সুতরাং এই তিনবারের এমপি যারা, তারা যেন সাহস করবেন না যে সাবেক এমপি আপনি সাবেক মন্ত্রী এই পরিচয়। আপনি যেমন অবৈধ, আপনার দায়িত্বে যারা ছিল তারাও অবৈধ। আপনি এতটুকু লিখতে পারবেন সামনে যে সাবেক চোর, যেটাই সত্য ওইটা না আর একটু বেশি করে লিখবেন যে সাবেক ডাকাত, সাবেক সন্ত্রাসী, সাবেক ফ্যাসিবাদী, খুব বেশি হলো সাবেক বিশৃঙ্খলা ফাসাদকারী, এটা লিখতে পারে। কারণ এখন যা আরম্ভ করছে গাজীপুরের সাবেক মেয়র, অবৈধ মেয়র জাহাঙ্গীর, গত রাতে ঘোষণা দিয়েছে আমাদেরকে যারা নিরাপদে থাকতে দেয় না, ঢাকা শহরে আমরা রাতের বেলায় তাদেরকে নিরাপদে থাকতে দেব না। এত বড় কথা বলার পরে কোথায় লুকিয়ে আছে? কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুউইদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা। এটা সূরা আরাফের ভেতরে আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাত, পথের ধারে ধারে গোপন স্থানে ওত পেতে বসে থেকো না। এটা কাফেরদের স্বভাব। কাদের? যারা আজ বিভিন্ন জায়গায় বসে বসে এভাবে ওত পেতে মানুষকে হত্যা করছে। গত রাতে গাজীপুরে অকর্মা মোজাম্মেলের বাড়িতে ভুয়া একটা কল দিয়েছে, যেখানে ডাকাত পড়েছে, ছাত্ররা তোমরা আসো। যেই গেছে দুইজনকে আওয়ামী লীগের লোক পিটিয়ে মেরে ফেলেছে। যারা প্রকাশ্য পিটিয়ে সেই ছয় সাল থেকে মারা আরম্ভ করেছে, কি ছয় সালের আগস্ট আঠাশে অক্টোবর থেকে পিটিয়ে মারা আরম্ভ করেনি? এখনো পর্যন্ত যাদের এই চরিত্র আছে তারা কি করে বৈধ থাকে? তাদের শুধু ছাত্র সংগঠন নিষিদ্ধ না, তাদের পুরোটা একেবারে যা আছে আন্ডা বাচ্চা সব নিষিদ্ধ করা দরকার। নূহ নবী দোয়া করেছিল, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। হযরত নূহ বলেছিলেন, রব্বুল আলামিন, এই কাফেরদের একটা আন্ডা বাচ্চা যেন জীবিত না থাকে, এদের ঘর বাড়িও যেন না থাকে। দারের বহু বচন দাজ্জাল, একটা ঘর বাড়িও যেন না থাকে, এদের বাড়ি ঘর তো দূরের কথা, এদের সন্তানাদি পূর্বপুরুষ এ যা জন্মাবে এটা যেন আর বাঁচে না। কারণ এগুলো বাঁচলে কি হবে, এরা তোমার বান্দাদের ধোঁকা দেবে, বিভ্রান্তিতে ফেলবে, এরা তোমার বান্দাদেরকে গোমরা করে ছাড়বে। এটা নিয়ে মানুষগুলোর কপালে হেদায়েত নেই, কারণ জুলুমের সর্বশেষ সীমায় যারা পৌঁছিয়ে যায় তাদের কপাল থেকে আল্লাহ হেদায়েত সেট করে দেয়। তো দেখেন, এতগুলো মানুষ হত্যা করার পরও এই মহিলা, এই রাক্ষসী এখনো পর্যন্ত সরি বলে না, সরি তো বলেই না, এমনকি অনুশোচনা তার নেই। যদি অনুতপ্ত হবে যে আমার ভুল হয়ে গেছে, এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারার পেছনে আমি দায়ী, একটা কথা এখনো বলে না, এখনো স্বামী দিয়ে যাচ্ছে। এর একজনের বদলে যদি একজন মারা আল্লাহর নির্দেশ, কি একজন মেরে ফেললে তাকে মেরে ফেলা লাগবে, কার নির্দেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, তোমাদের উপরে কিসাসের বিধান আমি ফরজ করে দিলাম। যারা একটা স্বাধীন মানুষ মেরে ফেলবে তাদেরকে মেরে ফেলা লাগবে। একটা মানুষ মারলে যদি তাকে মেরে ফেলা কোরআনের নির্দেশ হয়, দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ শুধু চব্বিশ সালে আপনি এই জুলাই আগস্টে মারলেন, আপনাকে দুই হাজার সাতশো বত্রিশ বার মারা লাগবে। আপনার তো মারাই লাগে না, আপনি তো এমনি মরে যাবেন, সে অবস্থা আপনার। এই জন্য উস্কানিতে আমার মনে হয় কেউ যদি পা দিয়ে থাকে বা দেবেন মনে মনে ভাবছেন, আপনি ভুল করছেন ভাই, আপনার যাই অস্তিত্ব আছে এটাও থাকবে না। আমরা চাই নিরপরাধ যারা, এই মানুষগুলোর যেন কিছু না হয়, কিন্তু অপরাধী যারা, যাদের কারণে মানুষের ইজ্জত আবরু জীবন নষ্ট হয়েছে, এদেরকে যেন ছেড়ে দেওয়া না হয়। এদের ছেড়ে দিলে আগামীতে মানুষগুলোর বৃদ্ধি আরো বাড়বে। আমার কথা বোঝে? এটা আমি কণ্ঠ ভাঙা নরম ভাষা বলছি। এটা হযরতে শুআইব আলাইহিস সালামের জামানার কাহিনী। এই জামানার লোকদেরকে আল্লাহ ধ্বংস করেছিলেন দুইটা কারণে। কয়টা? আরো জোরে বলেন। প্রথম কারণ তারা আরম্ভ করেছিল ফাউফুল কাইলা ওয়াল মিজান ওয়ালা তাবখাসুন নাস আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। এক নম্বরে তারা ওজনে কম বেশি করত। এই ওজন বলতে শুধু দাঁড়িপাল্লার ওজন না, এই ওজন মানে পৃথিবীর প্রতিটি জিনিসের ওজন আপনাকে ঠিক করা লাগবে। যে যে চেয়ারে বসে আছেন এই চেয়ারের ওজন আপনাকে বোঝা লাগবে। যে যেখানে শিক্ষকতা করছেন এখানেও কিন্তু ওজন আছে।
ওয়াইলুল লিকুল্লি
হুমাযা ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। এটা শুধু দোকানদারদের জন্য না, এই লক্ষ্মীপুর রামগতি এলাকার দোকানদারদের জন্য, তামাম দুনিয়া সবার জন্য।